প্রত্যেকটি পরিবারে কেউ না কেউ ভয়ানক জ্বরে আক্রান্ত, মেডিসিনেও জ্বর সারছে না, তাহলে কি করা যায়? এই গাছটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক ঔষধি গাছ। এই গাছটির অভিযোজন ক্ষমতাও রয়েছে খুবই তীব্রতর, অর্থাৎ যে কোনো পরিবেশে এরা টিকে থাকতে পারে। এটাকে বলে মটকিলা, কেউ বলে আশশেওড়া, ইংরেজিতে বলা হয় টুথব্রাশ ট্রি। দাঁতের ব্যথা কমানোর জন্য এই গাছটি অনেক সমৃদ্ধ। এর কচি ডগাটার রস যদি খাওয়া যায় তাহলে জ্বর নির্মূল করা সহজ হয়, কারণ এর মধ্যে রয়েছে ফেনল, ফ্লাভেনয়েড, টারপেনয়েডের মতো জৈব সক্রিয় যৌগ উপাদান, যা মূলত অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে পরিপূর্ণ। তাই এই গাছটিকে বলা হয় অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটি গাছ। এর ফলের রসটিও আপনার জ্বর নিরসনে সাহায্য করে। আমরা ছোটবেলায় এগুলো তুলে খেতাম। বিসমিল্লাহ। অনেক মিষ্টি একটা ফল। এই ফলের রসের মধ্যে রয়েছে ঔষধি গুণাগুণ। তারপর এর পাতার রস জ্বর কমায়, মাথা ব্যথা কমায় এবং কৃমি সারাতে এর পাতার রসটি আরও বেশি সুপরিচিত। যখন কিনা মেডিসিন আমাদের দেহে কাজ করছে না, তখনই উপযুক্ত সময় প্রাকৃতিক ঔষধি বৃক্ষগুলো ব্যবহার করবার। এই ভিডিওতে যে তথ্যটি সংযোজিত করলাম এটা মূলত ভারতীয় বনৌষধি গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। তাই অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই মটকিলা গাছটি ব্যবহার করুন আপনার স্বার্থে।